প্রিয় দর্শক, আপনাকে যদি কেউ কখনো গালি দেয় বা আপনার সাথে হিংসে করে বা আপনার ক্ষতি করতে চায়, তাহলে একটি কাজ করুন, দেখবেন সে আপনার পায়ে পড়তে বাধ্য হবে। আমরা অনেক সময় দেখে থাকি কেউ যদি কাউকে গালি দেয় তাহলে কিছুক্ষণ পরেই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। একবার ভেবে দেখুন, সংঘর্ষ বা মারামারি করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? না, তা কখনোই হয় না। তাহলে কি এমন কাজ করবেন যা করলে সে আপনার পায়ে পড়তে বাধ্য হবে? আজকের এই ভিডিও থেকে আপনি অনেক বড় একটি শিক্ষা নিতে যাচ্ছেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তার আগে একটি কথা বলি, আপনারা সবাই জানেন আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করা হয়। সেই ভিডিওতে একটি করে প্রশ্ন থাকে, যে প্রশ্নের উত্তর দিয়ে অনেকেই অনেক পুরস্কার জিতেছেন। এই ভিডিওতেও একটি প্রশ্ন করা হবে এবং প্রশ্নের উত্তর এই ভিডিওর কোথাও না কোথাও লুকিয়ে থাকবে। তাই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কমেন্ট করুন আপনার সঠিক উত্তর এবং পেয়ে যান আকর্ষণীয় পুরস্কার। বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। rm facts চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা সব সময় মেনে চলুন। এক, ইনকাম করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন, কারণ কারোর প্রতি এতটা ঝুঁকে পড়বেন না যে আপনি সেই চায়ের কাপে ভেজানো বিস্কুটের মতো হয়ে যান। যে যত বেশি ডুবে যায় সে তত দ্রুত ভেঙে যায়। তাই আপনি যত বেশি মায়ার জালে ডুবে যাবেন, দ্রুতই টাস করে ভেঙে যাবেন, সেই চায়ে ভেজানো বিস্কুটের মতো। তিন, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। কারোর প্রতি মাত্রাতিরিক্ত আশা করবেন না। তবে হ্যাঁ, একজনের প্রতি অন্ধভাবে আশা করতে পারেন, সে কখনোই আপনাকে হতাশ করবেন না, আর সে হচ্ছে আপনার সৃষ্টিকর্তা এবং এক ও অদ্বিতীয় মহান আল্লাহ তাআলা। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, চিন্তা করা বাদ দিন, হাসি খুশি থাকার চেষ্টা করুন। ছয়, আপনার নিজেকে সময় দিন, অন্যকে নিয়ে ব্যস্ত থাকবেন না। মানুষের নিজের বলতে কি আছে বলুন তো? আপনার নাম সেটাও অন্যজনের দেয়া, রোজগার করেন সেটাও অন্যজনের পয়সা, এমনকি জীবনের শেষ যাত্রা সেটাও অন্য কেউ নিয়ে যাবে। এই পৃথিবীতে চুরাশি লক্ষ প্রাণী বাস করে, একমাত্র প্রাণী মানুষই শুধু রোজগার করে। মজার ব্যাপার হলো, মানুষ রোজগার করার পরও অনাহারে থাকে, কিন্তু অন্য সকল প্রাণীরা কখনোই অনাহারে থাকে না।
একটি কথা কি, মানুষের পেট কখনোই ভরে না। এজন্যই মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, মানুষকে এক পৃথিবী সমান স্বর্ণ মুদ্রা দেওয়ার পরেও তার চাহিদা কখনোই শেষ হবে না। সে বলবে, হে প্রভু, দেওয়ার মতো আরও কয়েকটি পৃথিবী আছে কি? প্রিয় ভাই, যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে এবং বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে ফুটপাতে, এটাই স্বাভাবিক। চারটি ব্যাপারে কখনো লজ্জা পাবেন না। এক, পুরনো পোশাক। দুই, সাধারণ জীবনযাপন। তিন, বৃদ্ধ বাবা মা এবং চার, দরিদ্র বন্ধু। একটা কথা বলি ভাই, যেখানে আপনার কোনো মূল্য নেই বা গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন। হোক সেটা কারো বাড়ি, হোক কারো মন। মাত্র দুইশো টাকার প্যান্ট পচে যাওয়ার আগেই আপনার আমার শরীর পচে যাবে। তারপরও কেন এত অহংকার বলুন তো? রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? অহংকার করা শুধু স্রষ্টাকেই মানায়, সৃষ্টিকে নয়। সবসময় ভালো লোকের সাথে চলার চেষ্টা করুন। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস এবং অসৎসঙ্গে সর্বনাশ। দুনিয়াতে যে যার সাথে সম্পর্ক ভালো রাখে, আখিরাতে তার সাথেই তার হাসর নাসর হবে। তাই ভালো লোকের সাথে থাকুন, আপনিও ভালোই হবেন। কথায় আছে, বাপের টাকায় বিদেশ যাও, বউয়ের নামে টাকা পাঠাও, দেশে এসে দেখতে পাও বউ বাইছে অন্যের নাও। এ নিয়ে যদি বউয়ের বিরুদ্ধে কথা কও, নির্যাতনের মামলা খাও। তাই সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারী করিও না বিয়ে, যদিও দেখতে হয় সে পরী। সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায় আর গাধা দিনে আঠারো ঘন্টা পরিশ্রম করে। যদি পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধাই হতো, সিংহ নয়। কারণ বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো কোথায় রাখবেন? কাফনের তো পকেট নেই ভাই। তাই বলি, কেউ আপনাকে যদি গালাগালি করে তাহলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন না। কেউ যদি আপনাকে হিংসা করে, করতে দিন। মনে রাখবেন, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। কথা যখন বলবেন ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছেড়ে দিন, প্রশান্তি পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। সেবা করুন, শান্তি পাবেন। হিংসা করা ছেড়ে দিন। প্রিয় ভাই, বেশি কথায় সময় নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে যেমন তরকারি নষ্ট, তেমন অতিরিক্ত ভালোবাসায় জীবন নষ্ট।
রূপ নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ সেটা আপনার তৈরি নয়। যদি গর্ব করতেই হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, যদি সেটা আপনার থাকে, কারণ চরিত্র আপনার তৈরি। কেউ যদি আপনাকে ভালো না বলে তাতে দুঃখ পাবেন না, কারণ এই এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। চালাক তো শিয়ালও হয়, তবে যার মনুষ্যত্ব আছে সেই মানুষ। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের জন্য আজকের প্রশ্ন, কেউ যদি আপনাদের গালাগালি দেয় তাহলে আপনারা কি করবেন? অপশন এ, গালাগালি দিবেন। অপশন বি, চুপ করে থাকবেন। অপশন সি, তাকে এড়িয়ে চলবেন। অপশন ডি, তার সাথে মারামারি করবেন। সঠিক উত্তরটি কমেন্ট করে জিতে নিয়ে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার। গত সপ্তাহে আমাদের যে প্রশ্নটি করা হয়েছিল সেই প্রশ্নের বিজয়ী হলেন আপনি। আপনার জন্য রইল শুভকামনা। কিন্তু আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, এই পর্বের বিজয়ীকে পুরস্কার দেওয়া হবে না, কারণ পুরস্কারের কিছু অর্থ এবং অন্যান্য সকলের অনুদান সহ আমরা বন্যা কবলিত মানুষদের সাহায্য করার জন্য উদ্যোগ নিয়েছি। কারণ আপনারা তো জানেন আমাদের দেশে বন্যায় অসংখ্য মানুষের বাড়িঘর পানিতে তলিয়ে গিয়েছে, গবাদি পশুর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেক মানুষ অনাহারে দিন কাটাচ্ছে। তাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। তাহলে নো মোর টুডে আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।